আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো যে আমার এখানে পরিচিত কিছু বড় ভাই সবজি বাগান করছে কত সুন্দর করে। মানুষ চাইলে আসলে সব কিছু সম্ভব, তার একটা প্রমাণ দেখাবো আজকে। গত দুই মাস আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাইছিলাম যে এখানে আমি কিছু ফলের বীজ লাগিয়েছি। দুঃখজনক হলেও সত্য, এখানে ফলের বীজগুলো হয় নাই, আমি আপডেট জানাতে পারি নাই। আর এখানে আমার এখানে পরিচিত বড় ভাইরা হচ্ছে পুঁইশাক লাগিয়েছে, এদিক দিয়ে আরও অনেক কিছু করছে, আপনাদেরকে দেখাবো একটা একটা করে। এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, তাহলে এখানে যে সাদা বক্স দেখতেছেন, এই বক্সের মধ্যে হচ্ছে বীজ লাগিয়েছে। যদি আমি সঠিক বলতে পারতেছি না আসলে কোনটার মধ্যে কোন বীজ লাগিয়েছে, আমি যেহেতু লাগাইনি, এখানে আমার পরিচিত বড় বাইরে এই ঝাড়াটা দিয়েছে। এই জায়গাটা পুরো জঙ্গল ছিল, জঙ্গল কেটে পরিষ্কার করে তারপরে হচ্ছে এই ঝাড়াটা দিয়েছে কত সুন্দর করে। তো এখানে আমি শুধু লাগিয়েছি একটা কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছটা লাগিয়েছি আমি আর হচ্ছে আমার আরেকজন বড় ভাই সহকারে, আমরা দুইজন মিলে কাঁঠাল গাছটা লাগিয়েছি। আর ওইদিকে করই গাছের পিছনে একটা ড্রাগন গাছ লাগিয়েছি আমি। তো এখানে অনেকগুলো পট দেখতেছেন কাটা কাটা, আপনারা পটগুলোর মধ্যে সব পেঁপের বীজ লাগানো হয়েছে। যখন আমি ভিডিওটা রেকর্ড করি তার আগের দিন লাগানো হয়েছে। তো আমি সবগুলোর মধ্যে আজকে পানি দিয়ে দিলাম, একদম শেষ বিকেলে, এখন পানি দেওয়ার উপযুক্ত সময়। এখনও কেউ আসে নাই মসজিদে, তো আসলে তারা পানি দিবে, তার আগে আমি দিয়ে দিলাম, তাদের কষ্টটা আজকের জন্য কমিয়ে দিলাম আমি। এগুলোর মধ্যে সব বীজ লাগানো হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, বললো যে এখানে লাউর বীজ আছে, তারপরে এই করলার বীজ লাগিয়েছে, মরিচ গাছ লাগিয়েছে, মরিচের বীজ লাগিয়েছে। আমি এদিক দিয়ে সব পানি দিয়ে দিলাম। আর এখানে এই যে পানি দিলাম কিছুক্ষণ আগে। আর এইগুলা কিসের বীজ আমি জানি না, গাছ না উঠলে বলতে পারবো না, বিড়ালটা ডিস্টার্ব করতেছে, তো ওনাদেরকে জিজ্ঞেস করলে হয়তো বলবে। আর এখানে একটা পেঁপের গাছ আছে, আর ওইদিকে একটু আমি ঘুরে যেতে হবে, কারণ এখানে যে বীজ ছিটাইছে ওটা নষ্ট হয়ে যাবে যদি পাড়াই আমি। তো আমি এই দিক দিয়ে একটু যাই, আপনাদেরকে দেখাই একটু পুরো জায়গাটা। আসলে মানুষ চাইলে সব কিছু সম্ভব। এই জায়গাটা একবারেই এমনিতে পড়ে আছে, কোনো কাজে লাগে নাই। এখানে অনেক ঘাস ছিল, জংলা ছিল, সব কিছু পরিষ্কার করে তারা হচ্ছে এই উদ্যোগটা নিয়েছে। এখানে হচ্ছে লাল শাক এবং পুঁই শাকের বীজ লাগানো হয়েছে। আর ওনারা এই পুঁই শাকের ডাঁটা লাগিয়েছে। দেখেন যে একটা ঝাড়া দিয়েছে, এটা হচ্ছে আমাদের বিদেশিরা হচ্ছে এরকম বেডের মধ্যে ঘুমায় রাত্রে। তো এটা একটা ফেলে ফেলে দেওয়া বেড, ওই বেড হচ্ছে এখানে ঝাড়া হিসাবে কাজে লাগিয়েছে। পুঁই শাকগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এই যে আরও আছে পুঁই শাক গাছ, এগুলো বড় হলে মোটামুটি শাক খাওয়া যাবে, তারা খেতে পারবে। আমি এদিক দিয়ে পানি দিয়ে দিলাম, অনেক অনেক পানি দিলাম, তারপর আমার কাছে মনে হইতেছে যে কম দেওয়া হয়েছে। এখান দিয়ে হচ্ছে বীজ লাগানো হয়েছে, আর এখানেও বীজ আছে, এই যে পেঁপের চারা।
এদিক দিয়ে পানি দিতে আমি ভুলে গেলাম। তো সব কিছু মিলিয়ে আসলে মানুষ চাইলে সব কিছুই সম্ভব। এটার আমি আপডেট জানাবো আপনাদেরকে যখন গাছগুলো বড় হবে, বীজ থেকে যখন চারা হবে, চারা যখন বড় হবে, ফলন ধরবে, তখন আমি আপনাদেরকে পুরোটা আপডেট জানাবো। আর আমরা চাইলেই কিন্তু সম্ভব। আমরা আসলে বাজারের দিকে তাকিয়ে থাকি, আমরা একটা অভিযোগ করি সবাই যে বাজারে সব কিছুর দাম বেশি, অথচ যে সবজির বিষয়ে আমরা অভিযোগ করি ওই সবজি চাইলে কিন্তু আমাদের বাড়ির আঙ্গিনা কিংবা যাদের বিল্ডিং আছে ছাদের উপর লাগাতে পারি, আমরা সেটা করি না। দেখুন কাঁচামরিচ কিংবা এই ধরনের শাকসবজি যেগুলো আছে এগুলো কিন্তু অনায়াসে ছোটোখাটো জায়গায় করা যায়, চাইলে আপনারা শুরু করতে পারেন। ছোটোখাটো আকার এটা করাটা আসলে অসম্ভব কিছু না। হয়তো ফ্যামিলির মধ্যে হয়তো একটা চাহিদা, খাবারের যে চাহিদা, সবজির যে চাহিদা, চাহিদাটা কিন্তু মিটবে মোটামুটি। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এগুলো যখন বড় হবে, এটা যখন পরিপূর্ণ হবে, তখন এটা আপডেট জানাবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।